সাতক্ষীরার গর্ব ষোলশো তিরানব্বই সালে নির্মিত প্রবাজপুর শাহী জামে মসজিদ একটি ঐতিহাসিক স্থাপনা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার প্রবাজপুর গ্রামে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি অনন্য প্রাচীন স্থাপনা, প্রবাজপুর শাহী জামে মসজিদ। ষোলশো তিরানব্বই খ্রিস্টাব্দে নির্মিত এই মসজিদটি শুধু ধর্মীয় কেন্দ্রই নয়, বরং এটি একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে স্বীকৃত এবং সংরক্ষিত স্থাপনার মর্যাদা লাভ করেছে। ঐতিহাসিক তথ্য অনুযায়ী মসজিদটির স্থাপত্যশৈলী মোঘল আমলের নিদর্শন বহন করে। সুদৃশ্য গম্বুজ, পুরু দেওয়াল এবং নিখুঁত কারুকাজে ভরা এই স্থাপনাটি সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রায় সাড়ে তিন শতাব্দী ধরে। এলাকাবাসীদের ভাষ্যমতে মসজিদটি নির্মাণের পেছনে ছিল স্থানীয় এক মুসলিম জমিদার বা সম্ভ্রান্ত বংশের উদ্যোগ। মসজিদটির চারপাশের প্রাকৃতিক পরিবেশ এবং প্রশান্তপূর্ণ আবহাওয়া প্রতিনিয়ত দর্শনার্থীদের আকৃষ্ট করে। দেশ বিদেশের বহু পর্যটক ও গবেষক এখানে এসে এর ইতিহাস জানতে আগ্রহ প্রকাশ করেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটিকে সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করেছে, যা এর গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। স্থানীয়দের দাবি, মসজিদটিকে কেন্দ্র করে পর্যটন সম্ভাবনার দ্বার উন্মুক্ত হতে পারে, যদি যথাযথ রক্ষণাবেক্ষণ ও প্রচার প্রচারণা চালানো হয়। তারা সরকারের কাছে এর উন্নয়ন ও সংরক্ষণের ব্যবস্থা আরও জোরদার করার আহ্বান জানিয়েছেন। প্রবাজপুর শাহী জামে মসজিদ কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি বাংলাদেশের ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি মূল্যবান অংশ। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই মসজিদের গুরুত্ব ও মাহাত্ম্য তুলে ধরতে প্রয়োজন সম্মিলিত উদ্যোগ।
আপনাদের আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।